আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশনটা যশোর উচ্চ ইউনিয়ন ভগবতীতলা বাজার।
হ্যাঁ, যাক, মানে সদরের ভিতরে। যাক মাশাআল্লাহ। ভাইরা আপনারা মেশিন নিচ্ছেন আমাদের কাছ থেকে চারশো সেটার দুশো হ্যাচার। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এটা আপনার মেশিনটা আপনি বাসায় গিয়ে কিভাবে সেট করবেন তার কিছু বেসিক আমি ধারণা দিই, আর বাদ বাকিটা আমাদের ফোনে যোগাযোগ করে আপনি করবেন। বাসায় গিয়ে এই যে পাইপ লাইনের বালতিটা উপরে দিবেন, সাইডে ছিদ্র দিয়ে আপনি পাইপটা ভিতরে ঢুকাই দিবেন, দিয়ে এইখানে ওই পাইপটাই এই নজলটাতে লাগাই দিবেন। দেওয়ার পরে এই যে হিউমিডিফায়ার এটা এর এক সাইডে দিবেন, যেন এই সাদা এই বলের নিচে না আসে, এক সাইডে থাকবে সবসময়। দিয়ে হিউমিডিটি চার্জারটা ওই কর্নারে লাগাই দিবেন, দিয়ে ঠিক এই লোহাটার পরে এখানে রেখে দিবেন। দেওয়ার পরে এখানে ফুল করে পানি দিবেন, পাইপের মাধ্যমে ভিতরে চলে যাবে যতটুকু প্রয়োজন। আর আমি এখানে টেম্পারেচার সব সেট করে দিয়েছি, এখানে আমি ফুল সেট আপ করে দিয়েছি, যখন যা প্রয়োজন অটোমেটিকলি সব কিছু হবে, আপনাকে কোনো কিছু করা লাগবে না, সব কিছু অটো কাজ করবে। এটা নব্বই মিনিট পর পর ট্রেটা টার্ন করবে, নব্বই মিনিট পর পর এই ট্রেটা টার্নিং করবে। তারপরে একশো বিশ মিনিট পর পর এ একবার করে ঘুরবে। আর ওভারহিট হলে যখনই ওভারহিট হবে তখনই ঘুরবে। এটা কোয়েল পাখির ট্রে, এটা হাঁস মুরগির ট্রে, এটা হ্যাচার ট্রে। এখানে আপনার সাঁইত্রিশ পয়েন্ট সাত সেট করা আছে, প্লাস ষাট হিউমিডিটি সেট করা আছে, টেম্পারেচার সাঁইত্রিশ পয়েন্ট সাত প্লাস আপনার হিউমিডিটি ষাট। এখন এই টেম্পারেচার কেন এই হিউমিডিটি বাহাত্তর দেখাচ্ছে, এখানে যখন কমতে কমতে পঞ্চান্ন আসবে তখন ওই ভিতরে হিউমিডিটি ফায়ার চলবে, তাছাড়া চলবে না। এখানে সাঁইত্রিশ পয়েন্ট সাত যখন হবে তখন লাইট অফ হয়ে যাবে অটোমেটিকলি, আবার যখন ছত্রিশ পয়েন্ট নয় আসবে তখন অটোমেটিকলি অন হবে। এ টু জেড এইভাবে আপনার কাজ করবেন। আর হ্যাচিং টাইমে এটা টেম্পারেচার কমায়ে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ করবেন আর হিউমিডিটি বাড়ায় পঁচাত্তর করে দেবেন। সেটা কিভাবে করবেন, আপনি এখানে একটা চাপ দিবেন, দিলে টেম্পারেচার কমানো যাবে, এটাতে কমে এটাতে বাড়ে। আমি এখন কমাবো, কমায়ে ওকে বাটন চাপ দেবো। এখন আমি টেম্পারেচারটা সেট করে দিলাম, এবার হিউমিডিটি আসলো, ওকে বাটন দিয়ে সেভে এটা হিউমিডিটি আমি এখানে পঁচাত্তর করে দেবো। আমি এইভাবে চাপ দিয়ে ধরে রাখলে বাড়বে, আমি পঁচাত্তর করে দেবো, করে দিয়ে ওকে করে দেবো, দিয়ে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ বাই পঁচাত্তর হয়ে গেছে। এটা এখানে বাহাত্তর দেখাচ্ছে, এখনো দুই পার্সেন্ট না কমা পর্যন্ত হিউমিডিটি অন হবে না, এটা অটোমেটিকলি কমে যাবে, কমে অন হবে। এবার এই টার্নিংটা আপনি চাইলে হাতে এই সেম এই উপরে আপার অ্যারো অর্থাৎ সেট বাটনের নিচে বাটনটা চাপ দিয়ে ধরলে চাপ দিয়ে ধরে রাখতে হবে, এটা টার্নিং করবে, এটা অটোমেটিকলি আপনার নিচের দিকে আসবে, অটোমেটিকলি নিচের দিকে আসবে, আবার ছেড়ে দিয়ে আবার চাপ দিলে উপর দিকে উঠবে। কিন্তু এটা হাতে না করাই ভালো। যদি প্রয়োজন হয়, দেখা যাচ্ছে আপনার ওদিকে কাজ চলছে, ডিম বসানোর দরকার, আপনি এইটা চাপ দিয়ে ধরলে এদিকে চলে আসবে এইভাবে। আর নব্বই মিনিট পর পর এক একবার টার্নিং করবে।
যত বালু কেন না থামবে নিচ থেকে, এটা থেমে গেছে। ওটা থেমে যাওয়ার পরে আমি তখন এই যে থেমে গেছে, এটা আমি ছেড়ে দেবো, দিলে কাজ শেষ। এটা সরায় আপনি এখানে হাঁসের এই সেট আপটা এখান থেকে হাঁস মুরগিটা সরায় আপনি কোয়েল পাখি তিনটা বসাতে পারবেন। আমি যদি একটা বসায় দেখাই আপনাদেরকে, এটা সবসময় এই লেভেল পাশটা নিচের দিকে থাকবে। কোয়েল পাখির ক্ষেত্রে লেভেল পাশটা নিচের দিকে থাকবে, আর হাঁস মুরগির ক্ষেত্রে লেভেল পাশটা উপরের দিকে থাকবে। এই যে এটা এইভাবে সিস্টেম। আর হাঁস মুরগির ট্রেটার এটা খাদালা পাশটা নিচের দিকে থাকবে, আর ডিম বসানোর সময় চিকন পাশ নিচের দিকে রাখবেন, মোটা পাশ উপরের দিকে থাকবে। এটা সব কিছু অটো কাজ করবে আপনার হিউমিডিটি থেকে শুরু করে এ টু জেড। আমি যদি আপনার বন্ধ করে দিই তাহলে হিউমিডিটি কিছু সময়ের ভিতরে কমে আসবে, কমে আসবে তখনই চলবে। আবার হিট আস্তে আস্তে বাড়বে, তখনই অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, সব কিছু অটো কাজ করবে। যা তারপরে যদি বুঝতে না পারেন আমাদের নিচে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দেবেন, ইনশাল্লাহ আপনাকে বিস্তারিত বলে দেওয়া হবে। যাক ভাই, মেশিনটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ। আর একবারে অনেক কথা বলেছি, হয়তো মনেও থাকবে না, এই জন্যই মনে রাখার দরকার নেই। নীরবে নীরব ভাই শুনলো, আমি বলে গেলাম, ইনশাল্লাহ পরবর্তী বাদ বাকিটা বলে বোঝানো হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইদের মেশিন দেওয়া হচ্ছে, ভাইদের জন্য দোয়া করবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। আসসালামু আলাইকুম।